তো বন্ধুরা, আমি এসেছি এখন দিদির ঘরে। তোমাদের সামনে আমি কয়েকটা দিন হয়ে গেছে ভিডিও দিতে পারছি না। এই যে বলেছিলাম যে বাজারে গিয়েছিলাম, এইটুকুর থেকে আমি শেষ করেছিলাম ভিডিওটা। তো ভিডিওটা সেখান থেকে শেষ করেছিলাম। সেদিন গিয়েছিল তোমার গিয়ে কী বার এটা, রবিবার গিয়েছিল, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে কেন দেইনি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে সবাইকে বলি, আমার এই ভিডিওটা প্লিজ সবাই মন দিয়ে অল্প শোনো কথাগুলো, নাহলে বুঝতে পারবে না। আমি ঘর থেকে বেরিয়ে চলে এসেছি, আমি নিজে আসিনি, তোমাদের দাদাভাই এসে আমাকে আমার বোনের ঘরে রেখে গেছে, আমার নিজের বোন আর কি, সেখানে রেখে গেছে। আর সে গেছে এখন দোকানে। আসাটা তো কালকে রাতেই এসেছিলাম, আর এখন তো দুপুর কটা বা বাজে সেটা বলতেও পারছি না। তো আমি আছি দিদির ঘরে, আশা করি আমার ভিডিওটা সবাই দেখবে। আর কেন ঘর থেকে এসেছি, কেন বাইরে ছেড়ে দিয়েছি তোমাদেরকে অবশ্যই বলবো। তো প্লিজ আমার পাশে থেকো, আমার কথা এসব শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছো। তো আমি আছি এখন দিদির ঘরে, যে পাপা সোনা এখানে বসে বসে মোবাইল দেখছে, আর ঘর থেকে তো বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখান থেকে শেষ করি। কি হয়েছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে প্লিজ আপনি সাপোর্ট করো।